গুড মর্নিং বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ আমরা সবাই চলে এসেছি কিন্তু সুন্দরবনে। আর সুন্দরবনে এসে আমার বাবা সকাল সকাল কিন্তু মাছ ধরতে চলে এসেছে। আর চারিদিকটা দেখেই বুঝতে পারছেন এখনও কিন্তু ঠিকঠাকভাবে সকাল হয়নি। তো বাবা সকাল সকাল মাছ ধরতে চলে এসেছে। আর দেখি আজ বাবা পুকুর থেকে জাল ফেলে কি কি মাছ পায়। বন্ধুরা, তোমরা কিন্তু শুধু শুধুই ভিডিও দেখছেন আর কিন্তু লাইক দিচ্ছেন না। তো তোমরা যে যেখান থেকেই দেখছেন একটা করে কিন্তু লাইক দিয়ে দেবেন।
ওইগে তোলা নিয়ে
আজ বাবা সকালে জাল ফেলে প্রথমবারেই কিন্তু একটা মনোপিয়া পেয়েছে আর কিছু কিন্তু মৌরালা মাছ পেয়েছে।
জলটা ফেলে দাও।
দেখুন, আর মৌরালা মাছগুলো কিন্তু সাইজ কিন্তু খুব বড় বড়, আর তার সাথে পেয়েছে কিন্তু কই মাছ। সুন্দরবনের বেশি অংশ মানুষ এরা কিন্তু পুকুর থেকে জাল ফেলে মাছ ধরে, আর এদের কিন্তু এইভাবে দিন চলে যায়। বাইরের মাছ আর কিন্তু বেশি কিনতে হয় না। পুকুরে কিন্তু সব রকমের মাছ ছেড়ে রাখে, তার জন্য কিন্তু ওরা জাল ফেললেই সব রকমের মাছ পায়। তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লাগে আমি নিজেও জানি না।
এই কোনদিন নেবো ছাড় না পুকুর থেকে যাও তো করে
যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না।
মিট্টি পায়
কিন্তু তোমরা হয়তো ভাববেন যে আমার বাবা এত সকালে কেন মাছ ধরছে। আসল কারণটা এখনও কিন্তু আপনাদের সঙ্গে বলা হয়নি। কারণ আজ আমরা কিন্তু বাড়ি চলে আসব, তার জন্য আমার বাবা সকাল সকাল মাছ ধরছে। একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বাড়িতে আসব, তার জন্য। আর চারিদিকের পরিবেশটা কিন্তু দেখে মন ভরে যায়। দেখুন কত সুন্দর লাগছে, আর কুয়াশায় কুয়াশা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের এই পুকুরে ভালোই কিন্তু মৌরালা মাছ আছে। তোমরা আগে একটা ভিডিও হয়তো দেখেছো যে আমার বাবা পুকুর থেকে জাল ফেলে অনেক কিন্তু মাছ পেয়েছিল, আর বেশি অংশ কিন্তু মৌরালা মাছ ছিল। আজ আমার বাবা পুকুরে আবারও জাল ফেলেছে, আর দেখুন মৌরালা মাছ কিন্তু উঠেছে। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে।
না, পরে পাবো।
একটুখানি
হুম,
ছোট মনে যাবে।
ছোট তাই কি?
ঠিক আছে।
কত?
সন্ধ্যাবেলা
আচ্ছা।
একদিন হলো অনেক
না না না, নিচে কাদা, ঠান্ডা।
হুম হুম আমি তো ভোরবেলায় এই জলে নামলাম, তখন যে পায়ে পড়লো ঘরের কাছে।
মুঠি মাছটার সাইজ দেখো,
আর দুটো মুঠি মেরে দেবো না।
কুয়াশা দেখেছেন কত সুন্দর লাগছে না? আর এদিকটা কিন্তু একটা কাকুদের বাড়ি আছে, আর বাড়িটারই কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা পড়েছে।
ওই মুচার এই পাশে মারো, মুচার এই জায়গাটা মারো, তাই এই সোজা মারবো। হুম,
ইয়েন দাও, কোথায় যাবেন? এখানে এক জায়গায় এক জায়গায়।
পালা আছে,
আচ্ছা ওই ওই না ওই দিকে দিতে হবে, ওই গাছ
ওই মেরে দেখো, মেরে আবার ওই দিকটা নিয়ে পালা আছে, পালা কোথায়? জলটা আর ওই দিকটা
সূর্যটা দেখে হয়তো বুঝতে পারছেন বেলাটা কতটা হয়েছে। হ্যাঁ, বেলাটা কিন্তু ভালোই হয়েছে। আর চারিদিকে এতটা কুয়াশা থাকলে আর কি বোঝা যায় বেলা বলুন তো। আর আমার বাবা একটা পুকুর থেকে জাল ফেলে এসে আবার একটা পুকুরে কিন্তু জাল ফেলছে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু পুকুরে পালা দেওয়া আছে, আর বেশি একটা কিন্তু জাল ফেলার জায়গা নেই।
পড়েনি।
তার জন্য কিন্তু একটা পুকুর থেকে জাল ফেলে এসে আবার একটা পুকুরে কিন্তু জাল ফেলতে হচ্ছে।
জালো ছেঁড়া
ওরে দুই কিলো কেজি কত ট্যাংরা মাছ ছাড়ি, সাত আট কিলো ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছের দুই
ট্যাংরা মাছ।
আর এইবার খেপে কিন্তু অনেক মৌরালা মাছ পড়েছে, আর তার জন্য আমি আর আমার বাবা দুজন মিলে জালটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আমরা তো বড় মাছ সবসময় খাই, আর মৌরালা মাছ সবসময় কিন্তু পাওয়া যায় না।
ওর ভালো কথা ভালো ওটা মুড়ি যাবে।
আর মৌরালা মাছের সাইজ দেখেছেন তো কত বড় বড়।
উদাসি করো না, মাছগুলো খুঁটে খুঁটে মাছ হয়েছে।
আমি মাছগুলো খুঁটে নিই, আর তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, একদমই কিন্তু চলে যাবেন না।
কত মাছ লাফাচ্ছে, লাফানো ভাই।
ও।
ও
দেখেছেন তো মাছের সাইজগুলো কত বড় বড়। বাজারে কিন্তু সচরাচর এত বড় বড় মৌরালা মাছ পাবেন না।
আমাদের মাছ ধরার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
গল্প।
না আর লাগবে।
ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।